আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের 82 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শব্দের উৎপত্তির কারণ সম্পর্কে ব্যাখ্যাচিত্র সহকারে জানতে পারবো। চলো আলোচনা শুরু করা যাক। প্রথমে একটা কাজ দিচ্ছে, খেয়াল করো, শব্দের উৎপত্তির কারণ জানা। কিভাবে শব্দের উৎপত্তি হয় তার কারণ আমরা পরীক্ষার মাধ্যমে জানবো। এই পরীক্ষা করার জন্য কি কি লাগবে খেয়াল করো। প্রয়োজনীয় উপকরণ: একটি ধাতব স্টিলের থালা, একটি চামচ ও কিছু পরিমাণ পানি। দেখো চিত্র 8.2, থালায় শব্দের উৎপত্তি। এই থালার ভিতরে শব্দের উৎপত্তি কীভাবে করা যায় তা আমরা পরীক্ষার মাধ্যমে জানবো। আর এই পরীক্ষাটা করার জন্য কি নিছি, একটা স্টিলের থালা নিছি, একটা চামচ নিছি, হাতে থালা চামচ দেখছো, এই থালা, আর এই থালার ভিতরে কিছু পানি। ঠিক আছে। পরীক্ষার পদ্ধতি, থালায় পানি ঢালো। আমি থালায় কি পানি দিছি, চামচ দিয়ে থালার এক প্রান্তে আঘাত করো। থালার এক প্রান্তে মানে এই যে কিনার আছে না, যে কোনো প্রান্তে চামচ দিয়ে বলছে কি আঘাত করো, মানে বাড়ি দেওয়ার জন্য। তুমি কি শব্দ শুনতে পাচ্ছ? থালাটিকে আবার আঘাত করো এবং সাথে সাথে তোমার হাত দিয়ে থালাটি স্পর্শ করো। কি বলছে, তুমি থালাটিকে আঘাত করো, এক হাত দিয়ে চামচ দিয়ে, আর এক হাত দিয়ে থালাটাকে কি স্পর্শ করো। দেখো এই যে হাতে চামচ দিয়ে থালাটি আঘাত করছে, আবার আর এক হাত দিয়ে কি এই যে ডান হাত দিয়ে, আবার এখানে দেখো এই যে কি করছে, হাত দিয়া, এই যে হাত দিয়া থালাটাকে কি স্পর্শ করছে। থালাটি যে কাঁপছে তা কি তুমি টের পাচ্ছ? এখনো কি শব্দ শুনতে পাচ্ছ? না, শব্দ শোনা যায় না। থালাটিকে আবার আঘাত করো এবং পানির দিকে তাকাও। পানিতে কি কোনো ঢেউ দেখছো? থালা কাঁপার ফলে পানি কাঁপছে এবং পানিতে ঢেউ সৃষ্টি হয়েছে। কি বলছে? বলছে আবার আঘাত করার জন্য, থালার ভিতরে পানির দিকে তাকার জন্য। এখানে তাকিয়ে দেখছো পানিটা কিন্তু থালার ভিতরে কি কাঁপছে, পানিতে ঢেউয়ের সৃষ্টি হয়েছে। তাহলে বোঝা গেল কি শব্দ উৎপত্তি হয়েছে। ঠিক আছে। এই যে এখানে বলছে যখন তুমি চামচ দিয়ে থালার কিনারে আঘাত করছো, থালার ভিতরে পানির দিকে তাকাইছো, এই যে পানিগুলো কি বলছে, পানি কাঁপছে, এবং কি যখন পানিটা কাঁপবে তখন কি পানিতে ঢেউয়ের সৃষ্টি হয়েছে। তাহলে বোঝা গেল কি শব্দের উৎপত্তি হয়েছে।
উপরের কাজগুলো থেকে আমরা জানতে পারলাম যে কোনো বস্তুর কম্পনের ফলে শব্দ উৎপত্তি হয়। কি বলে? কোনো বস্তুর কম্পনের ফলে শব্দের উৎপত্তি হয় বা সৃষ্টি হয়। ঠিক আছে, এটা কিন্তু প্রশ্ন। শব্দের উৎপত্তি কিভাবে হয়? কোন বস্তুর কম্পনের ফলে শব্দের উৎপত্তি হয় বা সৃষ্টি হয়। কম্পনশীল যে বস্তু শব্দ সৃষ্টি করে তা হলো কি? শব্দের উৎস। কম্পনশীল কোনো বস্তু যে শব্দ সৃষ্টি করে তা হলো শব্দের উৎস। ঠিক আছে, চমৎকার দুটা প্রশ্ন এখানে আছে, ভালো করে বুঝে পড়বে এগুলো। আর বিজ্ঞানটা এভাবে তোমাদের রিডিং বুঝে বুঝে পড়তে হবে, শুধু মুখস্থ করলে চলবে না।